দর্শক, আবারও স্বাগত জানাচ্ছি আপনাদেরকে কুমিল্লা নিউজের লাইভে। দর্শক, আপনারা জানেন গোমতী নদীর এই ভয়াবহ বর্ষণে কিন্তু একটা পানির বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে। এই মুহূর্তে আমরা আছি কুমিল্লার চাঁদপুর যে শেখ কামাল স্টেডিয়াম, এটার পাশেই, এখানে ক্রিয়াপল্লীর পাশে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বন্যায় চরের বাড়িঘরগুলি কিন্তু ডুবে গেছে, যার কারণে কিন্তু এলাকার এই যে বাড়িঘরের মানুষগুলি কিন্তু তাদের নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো কিন্তু সরানোর চেষ্টা করছে, বিশেষ করে হাঁস মুরগি এবং মালামালগুলি নিয়ে আসছে। আপনারা যদি দেখেন, আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে এখানে বাড়িঘর থেকে কিভাবে মালামালগুলি আনার চেষ্টা করছে। এই ভয়াবহ অবস্থা, সবাই গোমতীর চরে বেড়িবাঁধে কিন্তু আশ্রয় নিয়েছে, তাদের বাড়ির যে মূল্যবান মালামালগুলি আনার চেষ্টা করছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু এখানে বাড়িঘরগুলি কিন্তু একেবারে ডুবেই গেছে বলা যায়। এখানে কিন্তু প্রায় শতাধিক পরিবার এখানে বসবাস করতো। এই মুহূর্তে কিন্তু এখানে এই জায়গাটা কিন্তু ডুবে গেছে, একেবারে পানি ঢুকে গেছে ঘরের মধ্যে, যার কারণে কিন্তু মানুষ অনেক কষ্ট পাচ্ছে। আপনারা জানেন যে গোমতী নদীর চরের কিন্তু অনেক লোকের বসবাস, এই লোকগুলি কিন্তু পানিতে একেবারে আটকা পড়ে গেছে এবং ঘরের মালামাল কিন্তু সব নষ্ট হয়ে গেছে।
অনেক পানি ভাই, অনেক পানি, এটা বিক্রি পানি।
আপনারা দেখতে পাচ্ছেন এগুলি কিন্তু মালামাল চড়ানোর চেষ্টা করছে। সবাই চেষ্টা করছে কিন্তু নিজের ঘরের মালামালগুলি, পানিতে ডুবে যাওয়া মালামালগুলি উপরে তোলার চেষ্টা করছে। যে যা পারছে, ফ্রিজ, টিভি, আলমারি, ঘরের অর্ধেক কিন্তু ডুবে গেছে। এলাকাবাসী কিন্তু সহযোগিতা করছে, বিভিন্ন এলাকা থেকে যুবকরা এসেছে তাদের মালামালগুলি বাহির করতে সহযোগিতা করার জন্য। দেখতে পাচ্ছেন যে আসলে একেবারে এক খারাপ অবস্থা, একদম কাপড়গুলি কিন্তু সব আলমারির ভিজে গেছে, কাপড়গুলি বাইর করছে, ভেজা কাপড়গুলি, এই ব্যাগ, মালামাল, টাকা পয়সা, সকল প্রকার স্বর্ণ অলংকার সবগুলি কিন্তু আসলে একেবারে খারাপ অবস্থা কিন্তু সৃষ্টি হয়েছে। এলাকার যুবকরা কিন্তু চেষ্টা করছে যে আসলে তাদেরকে সহযোগিতা করার জন্য।
এই যে কাপড়গুলি কিন্তু সব ভিজে গেছে, আপনারা দেখছেন। এটা ভয়াবহ অবস্থা আসলে, দুর্বিষহ জীবনযাপন। আপনারা যারা লাইভটা দেখছেন আপনারা সকলে এই বন্যাবাসীদের জন্য দোয়া করবেন, তারা যেন তাদের এই ক্ষয়ক্ষতি আল্লাহ যেন পুষিয়ে উঠতে সহায়তা করে। এখানে কিন্তু গ্রামবাসীর উদ্যোগে যুবকরা কিন্তু এই পানিতে ভিজে যাওয়া এই কাপড় বিভিন্ন মালামাল কিন্তু সহযোগিতা করতেছে। ভাই, আপনারা যুব সমাজের উদ্যোগে এগুলি করতেছেন, ছাত্রদল। আপনারা জানেন যে ছাত্রদলের নেতাকর্মীরা এখানে এসেছে এই গ্রামবাসীকে সহযোগিতা করার জন্য। আপনারা যারা এই কুমিল্লা নিউজের লাইভটি দেখছেন আপনারা সকলে এই মানুষের জন্য দোয়া করবেন। ছাত্রদলের নেতারা এখানে এসেছে তাদেরকে সহযোগিতা করার জন্য, কারণ তাদের এই মালামালগুলি আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে নষ্ট হয়ে যাচ্ছে। ছাত্রদলের নেতাকর্মীরা এখানে তাদের কর্মী বাহিনীদের নিয়ে এসেছে এই কুমিল্লার টিক্কারচর ব্রিজের ঠিক বলা যায় যে একটু পশ্চিম পাশে, এই শেখ রাসেল ক্রীড়াপল্লীর পাশেই কিন্তু এখানে বেশ কিছু বাড়িঘর একেবারেই ডুবে গেছে, যার কারণে কিন্তু এই মালামালগুলি কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। যার কারণে ছাত্রদলের কুমিল্লা মহানগর ছাত্রদলের নেতাকর্মীরা এসেছে তাদেরকে সহযোগিতা করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে একেবারেই ডুবে গেছে বাড়িঘরগুলি এবং স্টিলের আলমারির যে মালামালগুলি এগুলি কিন্তু সহযোগিতা করছে ছাত্রদলের নেতাকর্মীরা এসেছে তাদেরকে এগুলি উদ্ধার করে দেওয়ার জন্য।
সকাল থেকেই কাজ করছেন বিভিন্ন পয়েন্টে, তবে এখন এই পয়েন্টে কাজ করতে আসছেন তাদের।
আপনারা দেখছেন যে আসলে ঘরের মধ্যে প্রায় কোমর পরিমাণ পানি কিন্তু ইতিমধ্যে ঢুকে গেছে এবং ক্রমশই ক্রমশই এই পানি কিন্তু বাড়ছে, ক্রমশই পানিগুলি বাড়ছে। তুমি এদিকে এসো। এই যে আলমারিটা তোলার চেষ্টা করছে, আপনারা দেখতে পাচ্ছেন এই ঘরগুলি কিন্তু পানিতে ডুবে গেছে, ইতিমধ্যে কোমর সমান পানিতে ডুবে গেছে। ছোট ভাই, তুমি একটু গাড়িতে চলে যাও। আসলে জানেন এই জায়গাটা অনেক কাদা হয়ে গেছে এবং গুমতির চরের মানুষ কিন্তু এখানে বসবাস করতো এবং তাদের বন্যার পানি কিন্তু সকাল থেকে তাদের বাড়িঘরে দ্রুত ঢুকে গেছে, যার কারণে কিন্তু তারা মালামালগুলি সরাতেও পারেনি। ধরে গুমতির চরে বসবাস করতো, আসলে এই পানিতে ডুবে গেছে গুমতির এই চরের এই অঞ্চলগুলি, যার কারণে কিন্তু তারা চেষ্টা করছে। এখানে ছাত্রদলের নেতাকর্মীরা এসেছে সহযোগিতা করার জন্য, গ্রামবাসীদের মালামাল তুলে নিচ্ছে। আপনারা দেখছেন যে এই মালামালগুলি কিন্তু আসলে ঘরের মধ্যে নষ্ট হয়ে যাচ্ছে, যার কারণে ছাত্রদলের নেতাকর্মীরা তারা দলবদ্ধভাবে এই মানুষের সহযোগিতায় এগিয়ে এসেছে, গ্রামবাসীর সহযোগিতায় এগিয়ে এসেছে। আপনারা জানেন এখানে এই এলাকাটিতে প্রায় 100 মতো পরিবার বসবাস করত। সকাল থেকে অতি ভারী বর্ষণ এবং গুমতির পাহাড়ি ঢলে এই এলাকাটা একেবারে ডুবে গেছে, যার কারণে কিন্তু মানুষ তার মালামালগুলি একেবারেই নষ্ট হয়ে যাচ্ছে, যার কারণে আপনারা দেখতে পাচ্ছেন আসলে অনেক কষ্ট হচ্ছে, অনেক কষ্ট হচ্ছে আসলে এই মালামালগুলি তোলার জন্য। পানি ঢুকে গেছে আলমারির ভিতরে এবং একটা ভয়াবহ অবস্থা। মানুষ কিন্তু এখানে কিভাবে বসবাস করবে আসলে তাদের মালামালগুলি সরানোর সুযোগই পায়নি। আপনারা জানেন এক একটা পরিবারে অনেক ধরনের মালামাল থাকে। পরিবারের সদস্যরা আসলে বুঝে উঠতে পারেনি যে এত দ্রুত এই পানি চলে আসবে, এত দ্রুত এই মালামালগুলি নষ্ট হয়ে যাবে। তারা আসলে ঘুম থেকে যখন উঠেছে তখন হয়তো অল্প পানি ছিল, ক্রমশই পাহাড়ি ঢলে কিন্তু পানি বেড়েই চলেছে। প্রতি ঘন্টায় আমরা দেখতে পাচ্ছি 1 থেকে 2 ফুট পানি বৃদ্ধি হচ্ছে। ছাত্রদলের নেতাকর্মীরা কিন্তু তাদের সহযোগিতা এগিয়ে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে তাদের মালামালগুলি সহায়তা করছে সরানোর জন্য। এরপরেও কিন্তু অনেক মালামাল কিন্তু ডুবে গেছে, নষ্ট হয়ে যাচ্ছে। আপনারা যদি দেখেন একটি ঘরের চিত্র, আপনারা দেখেন যে একটি পরিবার কিন্তু তার ঘরের দরজার ভিতরে দেখা যাচ্ছে যে একেবারেই মালামালগুলি সরানোর জন্য ব্যস্ত হয়ে পড়েছে, কিন্তু কিছুতেই সরাতে পারছে না, কারণ পানি তাদের ঘরের মধ্যে ঢুকে গেছে। তাদের বিভিন্ন ধরনের মালামাল, আসবাবপত্র, কাপড় চোপড়, খাট, ফ্রিজ, টিভি, সকল ধরনের মালামাল কিন্তু আসলে ডুবে গেছে। এগুলি কিন্তু এখন এই চর থেকে গুমতির বেড়িবাঁধে তোলার চেষ্টা করছে। আসলে একটা দুর্বিষহ জীবনযাপন বলা যায়। আপনারা যারা এই লাইভটি দেখছেন আপনারা এই পরিবারগুলোর জন্য দোয়া করবেন এবং যাদের সামর্থ্য আছে তারা এই পরিবারগুলোর পাশে দাঁড়াবেন। বিশেষ করে আমি এই এলাকার জনপ্রতিনিধি যারা আছে তারা আপনারা সহযোগিতা করবেন, এই পরিবারগুলোর পাশে এসে দাঁড়াবেন। আপনারা এই পরিবারগুলোর পাশে এসে যদি জনপ্রতিনিধি এবং সমাজের বিত্তবানরা যদি না দাঁড়ান তাহলে আসলে তারা আবার এই জায়গায় ফিরে আসতে পারবে না। তারা দেখতে পাচ্ছেন কি সাইকেল নিয়ে আসছে বাচ্চারা এই বাড়ি থেকে। আপনারা হয়তো আন্দাজ করতে পারছেন এই ভিডিওটা দেখে যে আসলে পানির পরিমাণটা কি, আসলে কি পরিমাণ পানি এখানে জমেছে। আমরা কিন্তু আছি এই মুহূর্তে এই কুমিল্লা নগরীর টিক্কারচর ব্রিজের ঠিক 100 গজ পশ্চিম পাশে শেখ কামাল পল্লীর পাশে গুমতির চরে। এখানে কিন্তু আপনার সকল মালামাল কিন্তু ডুবে গেছে। আসলে কিন্তু বলা যায় যে চোখের জলে কিন্তু সব ভেসে যাচ্ছে। আসলে এই মুহূর্তে কিন্তু প্রতি মুহূর্তে কিন্তু পানি বাড়ছে। আমরা এখানে আসার পরে আমরা দেখেছি যে আমরা যখন লাইভ শুরু করেছি এরপর থেকে কিন্তু প্রায় 100 প্রতি 1 ফুট কিন্তু পানি বেড়ে গেছে। প্রতি ঘন্টায় কিন্তু 1 থেকে 1.5 ফুট পানি বৃদ্ধি পাচ্ছে। এইভাবে চলতে থাকলে হয়তো কিছুক্ষণ পরে এই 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 বাড়িঘরগুলি কিন্তু ডুবে যাবে এবং গুমতির বেড়িবাঁধ কিন্তু হুমকির মুখে পড়বে। যে কোনো সময় কিন্তু এর পরিস্থিতি আরও খারাপের দিকে যেতে পারে। আমরা আমাদের ভারতের কিছু সাংবাদিক সহকর্মীদের সাথে আমরা কথা বলছি, তারা আমাদেরকে জানিয়েছিল যে গতকালকে রাত 12টার পরে গুমতির যেই একটি পয়েন্টের একটি স্লট খুলে দেওয়া হয়েছে, কারণ ত্রিপুরায় বন্যা পরিস্থিতি অনেকটাই ভয়াবহ। এই বন্যা পরিস্থিতি থেকে সামাল দেওয়ার জন্য কিন্তু ভারতের একটি স্লট খুলে দিয়েছে, যার কারণে কিন্তু এই পানি কিন্তু আসলে গুমতির বেড়েই চলেছে এবং এই যে স্লটের পানিটা সরে যেতে কিন্তু 24 ঘন্টার চেয়ে আরও বেশি সময় লাগবে। এর প্রভাব কিন্তু এখনও কুমিল্লার অংশে পড়েনি, হয়তো কিছুক্ষণের মধ্যে আমরা জানতে পেরেছি কুমিল্লার অংশের পানি আরও বেড়ে যাবে এই গুমতির স্লট খুলে দেওয়ার কারণে। আপনারা জানেন যে গত 3 থেকে 4 দিনের টানা বর্ষণে কুমিল্লার এই গুমতি নদীর পানি অনেক বৃদ্ধি পেয়েছে। এছাড়াও কুমিল্লার বিভিন্ন এলাকার নিম্নাঞ্চল কিন্তু ডুবে গেছে। আসলে এছাড়াও কিন্তু এই যে ভারতের ত্রিপুরা রাজ্যে কিন্তু ভয়াবহ বন্যা এবং গত দুদিন যাবৎ কিন্তু ভারতের ত্রিপুরা রাজ্য কিন্তু ডুবে গেছে, যার কারণে কিন্তু এই এলাকার পানিটা কিন্তু ত্রিপুরা রাজ্যের পানিটা কিন্তু আমাদের কুমিল্লার গুমতি নদী এবং এই শালদা নদী এবং ফেনীর মুহুরী নদী হয়ে কিন্তু এই ভারতের ত্রিপুরা রাজ্যের এই পানিটা কিন্তু আমাদের আসে। তো যার কারণে কিন্তু আসলে বলা যায় যে এই বন্যা পরিস্থিতি ক্রমশ ভয়াবহ। আমাদের এই ভিডিওটা দেখছেন, আপনাদের কাছে আমরা একটা অনুরোধ করব, আপনারা এই পরিবারগুলোর পাশে এসে দাঁড়াবেন এবং আপনারা যে যা পারেন সহযোগিতা নিয়ে আসবেন। আপনারা জানেন এখানে গুমতির পানির সাথে কিন্তু বিভিন্ন ময়লা আবর্জনা এবং কাদা এবং পলিমাটি বাড়িগুলো ঘরগুলি ডুবে যাচ্ছে। চেষ্টা করছে ছেলেরা কিন্তু আসলে সহযোগিতা করার জন্য। আসলে এই পানির সাথে কিন্তু আমরা যতটুকু জানতে পারছি জোঁক ছিল, বিভিন্ন ধরনের সাপ ছিল, অনেকেই কিন্তু আসলে আক্রান্ত হয়েছে। এই পরিবারগুলির কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এই পরিবারগুলি তাদের মালামালগুলি সরাচ্ছে। ছোট ছোট বাচ্চারা কিন্তু চেষ্টা করছে, ছোট ছোট বাচ্চারা কিন্তু চেষ্টা করছে যে আসলে এগুলি নিয়ে আসার জন্য। সবগুলি কিন্তু আসলে ভিজে গেছে, পানিতে নষ্ট হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে ব্রিফ কেসগুলি, তাদের ব্যাগগুলি, কাপড় চোপড়, তাদের থালা বাসন এবং যা আছে ব্যবহারের প্রতিদিনের, তাদের এই বালিশগুলি যদি আপনারা দেখেন, আসলে তারা এই পরিবারগুলি কিভাবে থাকবে, আগামী দিনগুলিতে এই পরিবারগুলি কিভাবে ঘুমাবে, কিভাবে রাত কাটাবে, কোথায় যাবে? আপনারা দেখেন এই পরিস্থিতিটা আসলে কতটা ভয়াবহ যে এই বালিশগুলি কিন্তু ডুবে গেছে আসলে এই যে পানিতে। তাদের যে ঘুমানোর বালিশগুলি, তাদের এই বিছানার চাদরগুলি, বিছানার কম্বলগুলি, সবগুলি কিন্তু একেবারে ডুবে গেছে। আসলে এই পরিবারগুলি আগামী দিনগুলিতে কিভাবে বসবাস করবে এটা আসলে এখন বলা যাচ্ছে না। আসলে খুব কষ্ট হচ্ছে আসলে এই পরিবারগুলি। দেখেন আপনারা যদি একটু দেখাই, সামনে একটি খাট, ঘর থেকে একটি খাট বাহির করার চেষ্টা করছে, কিন্তু আসলে ঘরের দরজা সরু হওয়ার কারণে কিন্তু খাটগুলি বাইর করতে পারছে না। এই পরিবারগুলি কিন্তু গুমতির নদীর চরে, গুমতি নদীর বেড়িবাঁধে, গুমতি নদীর বেড়িবাঁধে টিক্কার চর শেখ কামাল পল্লী ক্রিয়াপল্লীর পাশেই কিন্তু গোমতী নদীর বেড়িবাঁধে এই পরিবারগুলি এসেছে। আপনারা যদি কেউ এই পরিবারগুলিকে খাদ্য দিয়ে সহযোগিতা করতে চান আপনারা এখানে আসতে পারেন। আপনারা আপনাদের গরম কাপড় এবং শুকনো খাবার, চিরা মুড়ি নিয়ে এই পরিবারগুলির পাশে দাঁড়াতে পারেন। আপনারা সশরীরে আসতে পারেন। আপনারা জানেন এখানে সকাল থেকে আমরা যতটুকু জানতে পেরেছি কুমিল্লা মহানগর ছাত্রদলের নেতাকর্মীরা এখানে এসেছে পরিবারগুলিকে উদ্ধার করার জন্য এবং তারা আপ্রাণ চেষ্টা করছে এই পরিবারগুলিকে উদ্ধার করার জন্য। এই পরিবারগুলি কিন্তু আসলে ইতিমধ্যে ডুবে গেছে। আমরা একটু উপরে যাই, আপনাদেরকে দেখাবো যে কত ধরনের এই মালামাল এই গুমতির এই বেড়িবাঁধের উপরে রাখা হয়েছে। আপনারা যদি একটু দেখেন আসলে পানি কিন্তু খুব কাছাকাছি চলে এসেছে। আপনারা দেখেন এই যে ছাত্রদলের নেতাকর্মীরা সকাল থেকে কিন্তু চেষ্টা করছে এই সহায়তার জন্য এগিয়ে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের মালামাল কিন্তু এখানে এনে গুমতির বেড়িবাঁধে রেখেছে। আপনারা যদি এই পরিবারগুলিকে সহায়তা করতে চান আপনারা চলে আসেন এই গুমতির পারে। এই পরিবারগুলি কিন্তু আসলে এখন সকাল থেকে তাদের কোনো ধরনের খাবার খেতে পারেনি। আসলে তাদের মালামালগুলি কিন্তু এখানে রেখেছে, এই বেড়িবাঁধে তাদের মালামালগুলি এনে রেখেছে। আসলে পরিবারগুলি আসলে যাওয়ার কোনো জায়গা নেই, ডুবে গেছে তাদের সকল পরিবার মালামাল। আপনারা যদি এই পরিবারগুলির পাশে দাঁড়াতে চান তাহলে একটু চলে আসুন, শুকনো খাবার এবং বিভিন্ন শুকনো কাপড় নিয়ে আপনারা আসতে পারেন। এখানে এসে সশরীরে তাদেরকে একটু সহযোগিতা করতে পারেন। এই পরিবারগুলি কিন্তু আসলে একেবারে নিঃস্ব হয়ে গেছে, তাদের সকল প্রকার মালামাল কিন্তু এই গুমতির পানিতে কিন্তু ডুবে গেছে। এখানে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এই পাশ দিয়ে যদি আপনাদেরকে আমরা দেখাই, আপনারা দেখেন আসলে এই পরিবারগুলি কিন্তু এখানে প্রায় 100-র মতো পরিবার এখানে একেবারেই পানির নিচে তলিয়ে গেছে। কিন্তু একেবারে এই ঘরগুলি আপনারা যদি দেখেন কোমর সমান পানির নিচে এই ঘরগুলি তলিয়ে গেছে। এই যে দেখেন, আপনারা যদি পানির এই উচ্চতাটা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে আসলে এখানে পানির কি অবস্থা। এটা হচ্ছে কুমিল্লার টিক্কারচর ব্রিজের 100 গজ পশ্চিমে, চাঁদপুর ব্রিজ এবং টিক্কারচর ব্রিজের মাঝামাঝি শেখ রাসেল ক্রিয়াপল্লীর পাশে এখানে প্রায় 100টি মতো পরিবার বসবাস করত গুমতির এই চরের ভিতরে।
চাঁদপুর ব্রিজ এবং টিকেশ্বর ব্রিজের মাঝখানটা।
এই পরিবারগুলি কিন্তু সকাল থেকে এই গুমতির পানিতে কিন্তু তাদের মালামালগুলি সবগুলি ডুবে গেছে এবং তারা খুব ভয়াবহ অবস্থার মধ্যে আছে। এই পরিবারগুলিকে সহায়তার জন্য যে যেখান থেকে পারেন আপনারা এগিয়ে আসেন। তাদের মালামালগুলি কিন্তু আসলে এখনও ঘরে রয়ে গেছে এবং তারা বুঝতেই পারেনি যে হঠাৎ করে পানির স্রোত এত বৃদ্ধি পাবে। পানি কিন্তু এখানে একেবারে এই প্রায় আমরা দেখছি বুকের সমান হয়ে গেছে। আসলে যে কোনো মুহূর্তে পানি কিন্তু আরও বাড়তে পারে, কেননা ভারতের এই গুমতি নদীর যে স্লটগুলি খুলে দেওয়া হয়েছে আমরা যতটুকু জানতে পেরেছি, যার কারণে পানি কিন্তু প্রতি ঘন্টায় কিন্তু 1 ফুটেরও বেশি পানি বেড়েই চলেছে। আপনি কি এই এলাকার? আচ্ছা, আমাদেরকে একটু বলবেন এই পানি কখন থেকে আসছে বা এই পানি কি আগে দেখছেন কিনা?
না, আগে আগে দেখি না এই পানি। হঠাৎ করে কালকে থেকে একটু একটু মাঝামাঝি পানি আসলো, এক সময় কোনো পানি উঠে নাই।
আচ্ছা,
রাতের থেকে আটকা পানি আইয়া ঢুকে গেছে। এই পর্যন্ত সকাল থেকে দেখা যাইতেছে যে পানি আর পানি।
আচ্ছা, এখানে কিরকম পরিবার বাস করতে এবং কিরকম ক্ষয়ক্ষতি হয়েছে, তাদের কি কি মালামাল ইয়ে হয়েছে?
অনেকের বহু মালামাল আছে, গরু ছাগল আছে, হাঁস মুরগি আছে, দেখা গেছে যে মাল সামানা আছে, তারা তো এটি বাইর করতে পারে নাই, এটি সবগুলা রয়ে গেছে। আটকা পানি আসছে, এটা তো আর কম কম ভাবে আই নাই, একবারে খালার লগে পানি আইয়া পড়ছে, তারা বাড়িতেও পারে না ঘর থেকে, এমনকি মানুষও আটকে আসলো, অনেক মানুষ আটকে রয়েছে ঘরের মধ্যে, দেখা গেছে বাচ্চা কাচ্চা বাড়ি করতেও পারে নাই। এই অনেকে আইয়া উদ্ধার করিয়া সহযোগিতা করিয়া বাইর করে আর তারা চলতেছে রাস্তার মধ্যে, এইভাবে চলতেছে।
আচ্ছা, এই পানি কি আগে কখনো এরকম কবে শেষবারের মতো বন্যা হয়েছিল এরকম গুমতির মধ্যে?
না, আজ থেকে আরো 15-20 বছর আগে দেখছিলাম এইসব পানি, আর 15-20 বছরের মধ্যে এই পানি আর দেখি নাই, এতটুকু পানি হয়। পানি বাড়ছে গুমতির মধ্যে ছিল, শহরের মধ্যে উঠে নেই। এবার কালে ফার্স্ট প্রথম এই 15-20 বছরের মধ্যে এবারে প্রথম এই আইলের কিনারে পানি আসছে।
আচ্ছা, এই পরিবারগুলিতে এখন অসহায়, প্রায় মালামাল নষ্ট হয়ে গেছে। আপনাদের এই কি সহযোগিতা, কি ধরনের সহযোগিতা চান বা সরকারের কাছে আপনাদের কি দাবি থাকবে? যদি
দাবি থাকবো যে সরকার তাদেরকে একটু সহযোগিতা না করলে তো তারা কই যাইব, অসহায় মানুষ, এটি তো সব নিম্নস্থলের মানুষ এখানে বাড়িঘর করছে, এনে তো আর পয়সাওয়ালারা করে নাই, যতারা করছে তারা নিম্নস্থল মানুষ। এই কারণে সরকার যদি তাদের পাশে আইয়া সহযোগিতা করে, এটাই চাই আর কি।
দর্শক, আপনারা শুনলেন একজন এই এলাকার একজন বাসিন্দা, যিনি জানালেন যে আসলে এই সরকারের এখন এই মুহূর্তে সবচেয়ে বড় প্রয়োজন যেটা সহযোগিতা, তাদের খাদ্য। কারণ তারা সকাল থেকে কিন্তু এই গতকাল রাত থেকেই কিন্তু তারা এখন পর্যন্ত খাবার খেতে পারেনি এবং তাদের এই মুহূর্তে সবচেয়ে বড় যে প্রয়োজনটা সেটা হচ্ছে খাবার।
খাদ্য এখনো খায় নাই রাতের থেকে।
এবং এই খাবার নিয়ে যদি এখন পর্যন্ত আমরা আসলে দেখি নাই খাবার নিয়ে কেউ আসার জন্য, আপনারা যারা এই ভিডিওটি দেখছেন আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, যারা আপনারা এই পরিবারগুলোর পাশে এসে দাঁড়ান, শুকনো খাবার, চিড়া, মুড়ি, ব্রেড, বন, কলা নিয়ে যা যেটা পারেন এটা নিয়ে কিন্তু এই পরিবারগুলোর পাশে এসে দাঁড়ান। গুমতির চরে, গুমতির বেড়িবাঁধে যেটা হচ্ছে টিক্কার চর এবং চাঁদপুর ব্রিজের মাঝামাঝি যে স্থানটি, এই স্থানটিতে তারা গুমতির বেড়িবাঁধের উপরে এই মুহূর্তে অবস্থান করছে। তাদের শিশু সন্তানরা, তাদের বৃদ্ধ বা মা বাবারা সকাল থেকে, গতকাল রাত থেকে কিন্তু এখন পর্যন্ত খাবার খেতে পারেনি, কারণ তাদের আপনারা জানেন ঘরগুলি পর্যন্ত ডুবে গেছে, রান্না করার কোনো সুযোগ নেই, তাদের মালামালগুলি বাইর করতে পারে নাই। এজন্য আপনারা যারা এই লাইভটি দেখছেন আপনাদের কাছে আমরা অনুরোধ করব, এই লাইভের মাধ্যমে এই দেশবাসীর কাছে করব, প্রশাসনের কাছে অনুরোধ করব, আপনারা এই তাদের এই পরিবারগুলির পাশে দাঁড়ান। আপনারা দেখেন এই যে গুমতি নদীর এই চরে কিন্তু বেড়িবাঁধে কিন্তু এই পরিবারগুলি কিন্তু এই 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 মুখগুলি আপনারা দেখেন কিভাবে দাঁড়িয়ে আছে। তারা কিন্তু গতকাল রাত থেকে এখন পর্যন্ত খাবার খেতে পারেনি, রান্না করতে পারেনি, তাদের মালামাল নিতে পারেনি। আপনারা যারা এই লাইভটি দেখছেন আপনাদের কাছে অনুরোধ, আপনারা এই পরিবারের পাশে এসে দাঁড়ান এবং এই পরিবারের জন্য শুকনো খাবার সহায়তা করুন, কারণ এই পরিবারগুলি তাদের মালামাল হারিয়েছে, তাদের অসহায় সহায় সম্পদ সব হারিয়েছে এবং ঘর বাড়িগুলি কিন্তু আমরা দেখছি আস্তে আস্তে ভেঙে যাচ্ছে। যে যা পারছে এগুলি কিন্তু গুমতির বেড়িবাঁধে কিন্তু রাখার চেষ্টা করছে। আসলে সব মিলিয়ে এই ভয়াবহ পরিস্থিতি আসলে কখন শেষ হয় এটা বলা যাচ্ছে না। আপনারা এই পরিবারগুলির পাশে যদি আমরা যদি সকলে মিলে না দাঁড়াই তাহলে আসলে এই পরিবারগুলি এই কষ্ট থেকে, এই দুর্দশা থেকে আসলে ফিরতে পারবে না এবং তারা কিন্তু আসলে তাদের শিশু সন্তানগুলি কিন্তু আসলে খুবই কষ্টের মধ্যে আছে, কারণ তারা খাবার খেতে পারেনি এখন পর্যন্ত। দর্শক, আমরা এই মুহূর্তে এই জায়গা থেকে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, আপনারা এই পরিবারগুলোর জন্য দোয়া করুন এবং যদি পারেন সহযোগিতা এগিয়ে আসুন। ততক্ষণ পর্যন্ত আপনারা কুমিল্লা নিউজের সঙ্গেই থাকুন। আমরা চেষ্টা করব পরবর্তী স্থান থেকে আপনাদের এই বন্যা পরিস্থিতির সর্বশেষ দেখানোর জন্য।